সুন্দর করে একবারে মাখায় বসায় দিলাম। আবার র্যাব ক্যাম্পে জমা দিলাম। র্যাব ক্যাম্পে কোনো কিছু জমা দিলে খুব তাড়াতাড়ি আবার ওই জিডিটা ডাকাত ঢুকলেই পায়ে আটকায় যাবে। যেদিন আমার জন্মদিন সেদিন দিতে চাইছিল। ওর কান্না কিন্তু খুব আস্তে আস্তে হচ্ছে, এ করতেছে, এটা সাইলেন্ট কান্না।
এটা সাইলেন্ট কান্না।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। রাতে যখন ঘুমাইছি হঠাৎ করে মসজিদ থেকে অ্যানাউন্স করে যে হলো ডাকাত হচ্ছে, সব এলাকায় আসতেছে, আপনারা সাবধানে থাকেন। রাস্তায় সব মানুষ বের হয়েছে।
পাহারা দেওয়ার জন্য নেমে পড়ছে।
হ্যাঁ, যে যে এলাকার সবাই পাহারা দেওয়ার জন্য নেমে গেছে। ফজরের নামাজ পড়ে সাইফানা পাপা শুইছে, পরে আমি ফজরের নামাজ পড়ে শুইছি। ফেসবুকে ঢুকে দেখি বিভিন্ন জায়গায় ডাকাতি হয়েছে, সংবাদটা শোনা গেছে, সব জায়গার মসজিদেই অ্যানাউন্স করছে।
বাই বাই।
যা আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখিও, সাবধানে থাকিও।
আচ্ছা, বাই বাই, আসসালামু আলাইকুম।
সাইফানার বাবা পাট শাক নিয়ে আসতে বললো, তিতা পাট শাক। আমি নাস্তা দেই, প্রতিদিনের এক কাজ, নাস্তা রেডি করো, নাস্তা দেই, নাস্তা খাই, রান্না করি। আদা রসুন বাটা বের করছি, কিন্তু এখনো হলো কি রান্না করবো কিছুই বের করি নাই। আম্মু ফোন দিছিল, আম্মু কাঁঠাল পাঠাইছে, গাছের লাস্ট কাঁঠাল। এতক্ষণে আমাদের সরকার গঠনও হয়ে গেছে, ধর এই ভিডিওটা যখন যাবে।
আল্লাহ জানে কি হচ্ছে।
এখন তো এই যে কুড়িগ্রামে বন্যা হয়েছে, ওইখানে পাট শাক দিয়ে বন্যার আগে ওরা একটা শুকায় রাখে, মানে কিভাবে কিভাবে জানি পাতাগুলোকে দিয়ে বেনি গেঁথে শুকায় রাখে, শুকতালি বলে। বন্যার সময় রান্না করে খায়, মানে তরকারির অভাব যখন হয় তখন। পাট শাক দেখে এই কথাটা মনে পড়তেছে। আমার কাছে মিষ্টি পাট শাকটা ভাল লাগে না, তিতকুটাই ভাল লাগে। তিতকুটা হলো ঝরঝরা থাকে, আর মিষ্টিটা যেটা সেটা হলো ঘেটে যায়, রান্না করলে ভাল লাগে না। একটা একটা করে মাথা ভেঙে নিতে সময় লাগলো, শাক বাছতে অনেক সময় লাগলো। পাট শাকের শুধু আগাটা নিতে হয় তো মা, আগালটা। পাট শাকটা আগে সিদ্ধ করে নিতে চাইছিলাম, কিন্তু রান্না দেরি হয়ে যাবে দেখে এই যে একবারে বাগার দিব। পিয়ালি মাছ রান্না করি।
একটা আলু দিলাম বেশি করে, ধনিয়া পাতা, টমেটো একটা, কাঁচা মরিচ, পেঁয়াজ। মাছ ভালো করে ধুয়ে নিলাম, একটু ঝাল ঝাল দিই। তেলের বোতল খুলছি, ছোট বোতলে এখনো তেল ঢালি নাই। রসুন বাটা, কাঁচামরিচও দিলাম, একটু মরিচের গুঁড়াও দিলাম, হলুদ আর ধনিয়া দিব। এই যে হলুদ গুঁড়া, জিরা দিব না ছোট মাছে, একটু ধনিয়া বেশি করে দিই। সুন্দর করে একবারে মাখায় বসায় দিলাম। আর কিছু রান্না বান্না করবো না। ওদের বাবা ছেলের মুরগি আর আমার মাছ। সাইফান একটু এখান থেকে খেলে খাই ভাই, না খাইলে নাই। ভাতের চাল কিনতে হবে, মানে এই মোটা চালটা শেষ হচ্ছে না। সাইফান না ওই যে ব্রাউন রাইসটাও খাইতে পারে না, কালকে বাচ্চা ভাতই খায় নাই। আবার হলো আমারও এখন আর এই চাল ভাল লাগতেছে না। অনেকদিন একরকম চাল খেতে খেতে মনে হচ্ছে তরকারি যাচ্ছে না চালের সাথে। ভাবছি এই চালটা শেষ হলেই চাল কিনবো, কিন্তু খুব কষ্ট হয়ে গেছে। রান্না বান্না শেষ, একবারে কড়াই টড়াই মেজে যে সব ছোট মাছের চচ্চড়িও তুলে রেখে যাই। দেখে তো মাছটা লোভনীয় লাগতেছে। সুন্দরভাবে রান্না করলাম। শেষ, আজকে বেশি রান্না বান্না করলাম না। পাট শাক ভাজি, ছোট মাছ, ওদের জন্য মুরগি, এই হলো সাধারণ রান্না বান্না। ভাত হলেই আমার রান্নাঘরের কাজ শেষ। রান্না বান্না শেষ, একটু কফি খেয়ে সাইফানকে আনতে যাই। আজকে দিলার আন্টির সব কফি শেষ হইল, এর সাথে একটু নর্মাল কফিও দিব, একটু কড়া হবে। কড়া আমাদের দুজনেরই একটু পছন্দ তো, বেশি কড়া হয়ে যাবে। সাইফানের বাপার ঘাড় ব্যথা এখনো, ঘাড় ব্যথা বলতেছি, ওই পিঠ ব্যথাটা এখনো কমে নাই। সে থেরাপি নিতে যাবে। আমি বলছি কয়দিন অপেক্ষা করো, এই আদা পানি দিয়ে দিয়ে ঠেকায় রাখতেছি।
ভালো তিতা করা
দিলার আন্টির কফির সাথে একটু হই কফি দিছি তোমার।
শেষ হলো না?
হুম, আজকে ওটা শেষ।
সাইফানকে পেয়ে গেলাম। কেমন হলো ক্লাস?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে সাইফানের এক মিনিটও দেরি করতে হয়নি, তাই না?
হুম।
সাথে সাথে চলে।
সাইফান স্কুল থেকে আসার পরে আমি ভিডিওই করিনি। সাইফানের পাপা আমাকে রেস্ট দিছে, তাকে নিয়ে এসে দিছে, ধন্যবাদ।
আহ আহ
বলছে এই সপ্তাহে তার ডিউটি শেষ, আর করবে না ডিউটি।
আর করবা না?
পাখি ডাকতেছে কত, সাইফানকে আনবে না সে।
কোন ডিউটি? ও আজকে থেকে নাকি কালকে থেকে?
আমাদের নামাজ কালাম সব শেষ, বাজে হলো দুইটা।
আজকে থেকে।
সাইফানের পাপা সাইফান মসজিদ থেকে আসতে, আমি এখন খাবার দিয়ে দিব। টেবিলে নিচ্ছি। সাইফান আজকে ফাঁকিবাজি করতেছে, একটু নিচ্ছে না টেবিলে।
তুমি তো চলে আসছো।
আমি চলেই আসছি, সমস্যা নেই, আসো। প্লেটগুলো নিয়ে আসো, যাও একটু প্লেট নিয়ে আসো দাও। সাইফানের বাবা বলতেছে বাচ্চারা ট্রাফিক রুলস যে হলো পালন করতেছে,
মানে লোকাল বাসরা লোকাল বাসরাও লাইনে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে। এটা ঢাকা শহর, এটাই হলো বাংলাদেশ।
এটা বিশাল ব্যাপার। আসলেই দেখো, মানুষ চাইলে সবই পারে। সবাই যখন আগায় আসে না, দেশটা তখন আর পিছনে থাকবে না ইনশাআল্লাহ। তো সালাদ কাটি, শশাগুলো সবুজ সবুজ দেখতে সুন্দর। আমার সব থেকে অবাক যেই জিনিসটা লাগে সেটা আপনাদেরকে একটু বলি। যখন আমরা বাংলাদেশ থেকে বিদেশে যাই, ধরেন এয়ারপোর্ট থেকে, বাংলাদেশে এয়ারপোর্টের অবস্থা যখন দেখি যে কি অবস্থা, আর বিদেশে এয়ারপোর্টে যাওয়ার সাথে সাথে বিভিন্ন লাইনে কি সুন্দর করে ছেলে মেয়ে এত সুন্দরভাবে পরিবারকে একদিকে ঢুকাই দিল, মানে যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে যে কি সম্মান করে আলাদা লাইন দিয়ে দেয় সুন্দরভাবে। এই নিয়মগুলো সব জায়গায় যদি স্ট্রং করা যায়, দেশ আগাইতে সময় লাগবে না। একটা সরকারি অফিসে যে একটা জিডি লিখবেন, তাও লেখার জন্য একশো টাকা নেয়। মানে দেশের অবস্থা হয়েছে আমাদের এমন। যে কোনো একটা টেলিফোন টিএনটি অফিসে কাজ করবেন, টিএনটি অফিসে তার লাগায় যাবে, সেখানেও তার টাকা দিতে হবে। আমার ভোটার আইডি কার্ড যখন হারাইছিল তখন আমি জিডি করতে গেছিলাম। মানে কি করতে হয় আগে তো জানা নেই যে একটা জিডি করতে হয় কিভাবে কি করতে হয়। তা বললাম জিডি কোথায় করবো, বলে ওখানে লিখে দিলে আপনি জানেন যে ওইখানে যান উনি বলে দিবে। ও মা, উনাকে আমাকে শিখায় না দিয়ে উনি নিজে লিখে দিয়ে সঙ্গে সঙ্গে একশো টাকা নিয়ে নিল। অবাক হয়ে গেলাম। আর একবার জিডি করছিলাম, আমি দুইবার জিডি করছিলাম। আরেকবার আমি পরে জানার পরে নিজেই লিখে নিয়ে গেছিলাম, মানে ওখান থেকে কাগজ নিয়ে কলম নিয়ে ওখানেই লিখছিলাম। তখন হলো আবার র্যাব ক্যাম্পে জমা দিলাম। র্যাব ক্যাম্পে কোনো কিছু জমা দিলে খুব তাড়াতাড়ি আবার ওই জিডিটা কাজ করে। মানে জিডি দুই কপি করলেন, একটা হলো থানায় রাখলেন আর একটা র্যাব ক্যাম্পে, তখন খুব তাড়াতাড়ি ওটার হলো কাজ করা মানে করে ওরা। পরে র্যাব ক্যাম্পে জমা দিছিলাম।
একটা সিম সিম বন্ধ করাইছিলাম এইভাবে জিডি করে, সেটার পিছনে একটা ঘটনা আছে, এটা আর বললাম না, মনে পড়ে হাসি লাগে। যে আসলে জীবনে চালাক হইতে হয় সব কিছুতে, না হইলে সব জায়গায় ধরা খাওয়া লাগে। স্কুল থেকে এসে কিচ্ছু খায় নাই, শুধুমাত্র টিফিন টিফিন খায় আসছে, আর কিচ্ছু খায়নি। সেই আগের যুগ চলে আসছে। আগে ছোটকালে না ডাকাতের ভয়, মানে বাসায় ডাকাত আসবে, অনেক জিনিস দেখছি ছোটকালে।
মানে কি বাজাইছে এটা? বাজালে কি হয়?
মমিন খালুদের বাসায় তিনজন পাহারা দিত, বুঝলা? ডাকাতকেও একটা ডাকাতকেও দোষ দিল একবার।
মাত্র একটা দেখাতে
হুম, ছোটকালে দেখছিলাম ডাকাতের পিছনে নাইট গার্ড দৌড়, সারা এলাকায় বাঁশি চিল্লা চিল্লি।
তুমি দেখছি।
আমি ডাকাত ভয় পাই বাবা, আমার এমনি শুনলেই ভয় লাগে চোর ডাকাতের কথা।
আমার ভয় লাগে না, আমার ভয় লাগে না, আমার ডাকাতকে ভয় লাগে না।
মানুষ পুলিশকে ভয় পাচ্ছে আর তুমি ডাকাতকে ভয় পাচ্ছ।
সাইফান আমাকে কি বলছে, আম্মু ইঁদুর মারা ইঁদুর মারা ট্রাপটা আছে না, সেটা ডাকাত গেটের সামনে রাখে দিবা, ডাকাত ঢুকলেই পায়ে আটকায় যাবে, আরেকটা ইঁদুর মারা ট্রাপ দিয়ে ডাকা ডাকাতের মুখে মারে দেবে, তাহলে ওকে ধরে ফেলবে ও। এর বুদ্ধি তো ভালোই আছে ছেলের। সাইফানের প্রিয় শাক লাল শাক,
ইয়েস,
কিন্তু এটা অনেক টেস্টি। এই এত বেশি উঠতেছে কেন?
তো আমাকে তো কম দাও।
নাও আচ্ছা।
আমার বেশি দিলে সমস্যা নেই।
দেখছেন যে পাট শাক একদিন যার প্লেটে আমি জীবনেও তুলতে পারি নাই, সে আজকে তাকে বলে পাট শাক বেশি দিলেও সমস্যা নেই।
কি আমার পাপা
আমার আমার আম্মু খুব পাট শাক পছন্দ করে, আমারও ভাল লাগে, বাঁচতে সময় লাগে অনেক। আজকে বাতাস অনেক ছাড়ছে, আমরা ফ্যান বন্ধ, আল্লাহর বাতাসে শান্তি, মনে হচ্ছে সমুদ্রের পাড়ে আছি, উড়াই নিয়ে যাচ্ছে।
খাইতেই পারতাম না।
সত্যি।
হ্যাঁ, কারণ ভাত মানে বড় ভাতের সাথে এই এই শাকটা মিলে না।
পাট শাকটা সুন্দর, মানে পাট শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। কালকে সাইফান ভাতই খায়নি।
আজকে সেই সুন্দর লাগছে, আমার জন্য রান্না করছো নাকি?
হুম, ডক্টর ইউনূস এয়ারপোর্টে আসা মাত্রই তার ভাষণ আমরা শুনতেছি।
আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন, আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন।
ঢাকা শহরে এত সুন্দর পাখি আসছে, আমার জানালার কাছ থেকে একবারে গেল। এই যে হলুদ কালারেরটা দেখেন, একবারে আমার জানালার এই যে এই সামন থেকে চলে গেল, এখান থেকে ও গেল। ভিডিও ফাইনাল এডিটিং হচ্ছে, আমি একবার দেখতেছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে সাইফান হুঁশ নাই, ঘুমাচ্ছে। সাইফানের পাপা নামাজে গেছে, ওর অনেক ব্যথা, এই জন্য পিঠে গরম পানির ব্যাগ দিয়ে রাখছিল।
রংপুর থেকে কাঁঠাল, কাঁঠাল শেষ কাঁঠাল
আমার আম্মু শেষ কাঁঠাল আমার জন্য পাঠাই দিছে, মানে গাছের শেষ কাঁঠাল।
আবারও এই মায়ের ভালোবাসা।
মানে শোনো, আমার আম্মু আমাকে বলছিল যে যখন যেদিন আমার জন্মদিন সেদিন দিতে চাইছিল, সেদিন তিন তারিখ। পরে আম্মু আমাকে বলছে তোমার ভাগ্যে যদি না থাকে, আমি আবার সেদিন ভিডিওতে বলছিলাম যে রিজিক থাকলে থাকবে, না হলে নাই, আল্লাহ আমার রিজিকে আল্লাহ যেন রাখে।
খুলে দেখেন কিনা যাবে।
এই যে একটা আছে না, এটা কাটা ছিল, কাঁচাই আছে, আম্মু বলছে কাঁচাই একটা ছিল পেরে দিছে। আর সাইফানও ঘুম থেকে উঠে গেছে। আজকে আমি ফাঁকিবাজি করে পালাইছি, একটা থালা বাসনও মাজি নেই ভাত খাওয়ার পরে, রান্নাঘরেই আসি নাই, এখন আসলাম। এখন আমার মায়ের দেওয়া কাঁঠাল বের করি, ঘেমে গেছে উপরে। আম্মু বলছে একটু আম সত্ত্ব পাঠাইছি, আর আলু বুখারা আম্মুকে একজন দিছে গাছের, জিয়া ভাই মনে হয় সম্ভবত, সেটা আমাকে আম্মু চিনি দিয়ে বানাই দিছে, এটাই মনে হয় সেটা। বলছে একটু চিনি দিয়ে নেড়ে দিছি, বললো আলু বুখারা লটকনের মতন কাঁচা থাকে, সেটাকে হলো খুলে খুলে হালকা করে চিনি দিয়ে জাল দিতে হয়। ওয়াও, একদম ভালো আছে। আর এই যে আমসত্ত্ব, আম্মুর বানানো আমসত্ত্ব আর আলু বুখারা। এই যে বললো আমসত্ত্ব খুব ঝাল হয়েছে, এ ঘেমে গেছে কাঁঠাল, কিন্তু কাঁঠাল পাকে নাই, সুন্দর কাঁচা। দেখে আসি, খুব ঘেমে গেছে, পুরা হিট গরম। হ্যাঁ দেখো, ফ্যানে রাখতে হবে, নাহলে এসিতে রাখতে হবে, গরম আগুন মানে কাঁঠাল দিয়ে হিট। এখানে রেখে যাই, পেকে যাবে, সকালের মধ্যে পেকে যাবে। না ওই ঘরে ফ্যান চলতেছে তো, ওই ঘরে রাখি, বাতাস পাক। মনে হচ্ছে হঠাৎ বৃষ্টি আসবে, কালো অন্ধকার হয়ে আসছে, আর হালকা নীল মেঘটাকে ঢেকে দিচ্ছে। সাইফান খাবে না ডিম, আমি খাবো না, শুধু একটা ডিম সিদ্ধ দিলাম, আর দই বানাবো, তাই দুধ ফুটাইতে দিলাম। আজকে আমার ছেলের মনে হয় ঠিক মতন ঘুম হয় নাই, ঘুম থেকে উঠে খালি কাঁদতেছে আর আম্মুকে খ্যান খ্যান করতেছে, বুঝতেছি না কি হয়েছে। সাইফানের বাবাকে বললাম একটু বাহির থেকে ঘুরাই নিয়ে আসো, যদি ওর মনটা একটু ভালো হয়। কিছু বলতেছে না, খালি কাঁদতেছে। সোনা পাখি, এই যে সোনা পাখি, কি হয়েছে আপনার? মন খারাপ নাকি? আরে একটু দেখতে পাচ্ছি, আপনারা কি ওকে দেখতে পাচ্ছেন? একটু কমেন্ট করিয়েন তো। হ্যাঁ, ও চোখ ঢেকে ফেলছে, দেখতে পারবেন না। ওর কান্না কিন্তু খুব আস্তে আস্তে হচ্ছে, এ করতেছে, এটা সাইলেন্ট কান্না।
এটা সাইলেন্ট কান্না।
কেন খ্যান খ্যান করতেছে বুঝতেছি না। এখন একটা পেয়ারা কাটি চাবাই। বিশাল বড় বড় সাইজের পেয়ারা কিনছে, তিনটা পেয়ারা এক কেজি। এখন আল্লাহ জানে মিষ্টি হয় না কি হয়। আল্লাহ, এই পেয়ারার অবস্থা কি?
পোকা পচে গেছে।
ভিতরে পচা। আকাশটা দেখে আমি চমকাই গেছি। সুবহানাল্লাহ, কি যে অপূর্ব লাগতেছে, মাঝে মাঝে মনে হয় যদি উড়ে ওই আকাশে যেতে পারতাম, একটা বাড়ি থাকতো আমার। এখন নিয়ে আসলাম দ্বিতীয় পেয়ারাটা। এটার যে কি অবস্থা, পচা নাই কিন্তু মোটামুটি। কালকে আনারস আছে, দেখি আনারসটা নিয়ে এসে কাটি। আমার ছেলেটা কান্না করে না দর্শক, আজকে কেন কানতেছে বুঝতে পারছি না, কি যে হইলো। সোনা পাখি একটু কোলে উঠবে নাকি আম্মুর? আম্মুর কোলে উঠবে নাকি? উহু, কাঁদতেছো কেন? দর্শক বলতেছে কাঁদিও না সাইফান, তোমার সাথে দর্শক কথা বলতে চাচ্ছে। সবাই কমেন্ট করছে সাইফান কাঁদতেছে, তাড়াতাড়ি আম্মুর কোলে উঠতে বলতেছে। প্রশ্ন পড়ো আগে, প্রশ্ন না পড়ে তো বুঝবা না, তোমাকে পড়তে হবে। এখন থেকে প্রশ্ন দিবে। নিউজ দেখতেছি, নবীন প্রবীণের অন্তর্বর্তীকালীন সরকার গঠন, কিছুক্ষণের মধ্যেই ডক্টর ইউনূস শপথ নেবেন। বসে আছি দেখার জন্য। সাইফান এশার নামাজ পড়ে আসলো, আমি নামাজ পড়ে টিভি দিছি। তার পাপা তাকে বলছে সব ক্যামেরা নিয়ে তার কাছে রাখতে, বিদায় নিয়ে যান
ট্রেন কেমন আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন। আমাদের জন্য তখন।
প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে অন্তর্বর্তীকালীন সরকারের
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি
ইনশাআল্লাহ।
আমি
বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অবশ্যই যদি বাংলাদেশ তারুণ্যের হাতে থাকে, বাংলাদেশ পথ হারাবে না। জনগণ আমাদের ছাত্র তরুণদের উপর ভরসা করে রাজপথে নেমে এসেছিল এবং আমরা তরুণরা রক্ত দিয়েছি, জনগণ নাগরিকরা রক্ত দিয়েছে। জনগণ যদি মনে করে যে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে, জনগণের সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্য বাংলাদেশের তরুণরা প্রস্তুত আছে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.